সম্পূর্ণ নতুন নিয়মে ঘরে বসে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন আপনি নিজেই করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। This is ariyanimrul and welcome back to Tech Science Institute আইটির আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। সো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সো আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে এই ভিডিওতে আমি যে বিষয় নিয়ে আলাপ আলোচনা করার চেষ্টা করছি সেটা হলো যে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন কিভাবে করবেন। বন্ধুরা, পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন কখন করা লাগে? যেমন আপনার মনে করেন আপনি বাইরে দেশে যাচ্ছেন বা প্রবাসী ভাই বোনেরা যারা বাইরে দেশে যাচ্ছে তাদের নামে কোনো মামলা আছে কিনা বা তারা রাষ্ট্রবিরোধী কোনো কাজের সাথে সম্পৃক্ত আছে কিনা, সে বিষয়ে একটা ক্লিয়ারেন্স সার্টিফিকেট আপনাকে প্রয়োজন পড়বে। সেই সার্টিফিকেটের জন্য আপনাকে সর্বপ্রথম বাংলাদেশ পুলিশ ক্লিয়ারেন্স বা পুলিশ ক্লিয়ারেন্সের যে ওয়েবসাইটটা আছে সে ওয়েবসাইটে যেয়ে আপনাকে সরাসরি আবেদন করতে হবে। সো ওয়েবসাইট লিঙ্কটা আপনাদের বোঝার ক্ষেত্রে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে সরাসরি সম্পৃক্ত হতে পারবেন। এবং আপনাকে পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করতে গেলে কি কি প্রয়োজন এবং কিভাবে পদ্ধতি আমি A to Z. So viewers, আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আপনারা টেনে দেখবেন না, তার কারণ টেনে দেখলে আপনারা কোনো কিছু বুঝতে পারবেন না। এবং পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করতে গেলে আপনাকে সর্বপ্রথম রেজিস্টার করতে হয়। রেজিস্টার করতে গেলে আপনাকে কিভাবে প্রয়োজন বা কি কি ডকুমেন্টস প্রয়োজন সম্পূর্ণ আলাপ আলোচনা করার চেষ্টা করছি এবং এ টু জেড ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। সো ভিউয়ার্স, তারপরে হচ্ছে দেন রেজিস্টার করা হয়ে গেলে আপনাকে সর্বপ্রথম প্রয়োজন পড়বে পাসপোর্টের স্ক্যান কপি এবং তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্রের স্ক্যান কপি। যাতে জাতীয় পরিচয়পত্র নাই তাদের ক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধন কার্ড থাকলে জন্ম নিবন্ধন কার্ড আছে স্ক্যান কপি, এবং তারপর হচ্ছে নাগরিক সনদপত্রের এক কপি এবং নাগরিক সনদপত্রের কপি থাকলে নাগরিক সনদপত্রের এক কপি স্ক্যান কপি নেবেন। দেন তারপর আছে আপনার পাসপোর্ট সাইজের এক কপি ছবি লাগবে এবং প্রত্যেকটা ফাইল প্রত্যেকটা ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে দেড়শো কিলোবাইট হতে হবে। সো এটা খেয়াল রাখবেন, দেড়শো কিলোবাইটের উপরে হলে কিন্তু আপনার ফাইল আপলোড হবে না। সো ভিউয়ার্স, তারপর আছে পর্যায়ক্রমে আপনাকে পাসপোর্ট আবেদন প্রক্রিয়ার ক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে পাসপোর্ট নাম্বার দিতে হবে, তারপরে হচ্ছে আপনার ইস্যু ডেট, তারপরে আছে এক্সপায়ার ডেট, তারপরে আছে আপনার আছে ইস্যু প্যালেস, তারপর আছে মোবাইল নাম্বার, দেন এনআইডি নাম্বার, তারপর আছে নেম এবং ফাদার নেমস, মাদার নেমস বা স্পোর্টস নেমস, হ্যাঁ, তারপর আছে ডেট অফ বার্থ এবং আছে তারপর হচ্ছে ছবি সিলেক্ট করতে হবে এবং তারপরে হচ্ছে পরবর্তী অপশনে যেতে হবে।
সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করার পরে পরবর্তী অপশনে যেতে হবে। পরবর্তী অপশনে যাওয়ার পরে আপনাকে আছে ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস বলে দুইটা অপশন থাকবে। এই দুইটা অপশন কিন্তু আপনাকে বাধ্যতামূলক আপনাকে পূরণ করতে হবে। সো ভিউয়ার্স, এটা অবশ্যই খেয়াল রাখবেন। অনেকে আপনি মনে করেন যে গ্রামের বাড়ি এক জায়গায়, আপনি আরেক জায়গায় আছেন, সো আছে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুইটা দুই জায়গা দিলেন, এটা কখনোই করবেন না। তার কারণ দুইটা দুই জায়গায় দিলে কিন্তু আপনি প্রবলেমে পড়ে যাবেন এবং আপনার পুলিশ ভেরিফিকেশন কিন্তু পাইতে কিন্তু অনেক বড় ধরনের প্রবলেম ফেস করতে হতে পারে। সো ভিউয়ার্স, এটা অবশ্যই খেয়াল রাখবেন যে দুইটা দুই জায়গার ঠিকানা দিবেন না। আপনার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা বা ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার অ্যাড্রেস এবং হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস দুইটা সেম একই দিবেন। সো সেক্ষেত্রে আপনাকে আপনি আর কোনো প্রকারের ঝামেলা করবেন না, তখন দুইটা দুই জায়গা দিলে ঝামেলা পড়ে যান, এটা অবশ্যই খেয়াল রাখবেন। দেন তার পরবর্তী অপশনে যেতে হবে। পরবর্তী অপশনে যাওয়ার পরে তারপর আছে আপনার যে পাসপোর্টের স্ক্যান কপি, তারপর আছে জাতীয় পরিচয়পত্র অথবা আছে বার্থ সার্টিফিকেট এবং তারপর হচ্ছে জন্ম নিবন্ধনের কার্ড বলেন বা হচ্ছে আপনার আদার্স যে ইনফরমেশন গুলো আছে, যে ডকুমেন্টস গুলো আছে, সেই ডকুমেন্টস গুলো কিন্তু আপনি পর্যায়ক্রমে আপলোড করতে পারবেন। সো এইভাবে আছে আপনাকে আবেদনের প্রক্রিয়া দিন সম্পূর্ণ করতে হবে। দেন তারপর হচ্ছে সম্পূর্ণ করা চালানটা বাই করার পরে হচ্ছে আপনার সোনালী ব্যাংকে জমা দিতে দিতে হবে। পাঁচশো টাকা সোনালী ব্যাংকে জমা দেওয়ার পরে ওটা স্ক্যান করে নেবেন। স্ক্যান করে নেওয়ার পরে তারপরে হচ্ছে কিন্তু চব্বিশ ঘন্টা পরে কিন্তু আপনি চালানটা আপলোড করতে পারবেন। চব্বিশ ঘন্টা আগে কিন্তু আপলোড করতে পারবেন না। আর একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, যারা বৃহস্পতিবার আবেদন করবেন তারা তারা কিন্তু আপনার শুক্রবার শনিবার আপলোড করতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে রবিবার আপলোড করতে হবে, এটা অবশ্যই মনে রাখবেন। আর আপনারা যদি বুঝতে না পারেন বা আপনার আবেদন ক্ষেত্রে যদি কোনো প্রবলেম মনে করেন, তাহলে আপনারা আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে সরাসরি কল করে ডিটেলস জেনে নিতে পারবেন বা আপনার কোনো ধরনের কোনো প্রবলেম মনে হলে ফোন দিতে পারেন। আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব চেষ্টা করবো আমি হেল্প করব। সো ভিউয়ার্স, শুরু করা যাক মূল টপিকসে।
Welcome back to my screen. So viewers, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা স্ক্রিনে চলে আসলাম। এবার সরাসরি policeclearance আবেদন করার জন্য আমাদেরকে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। সো ভিউয়ার্স, আমি এখানে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। চলে আসার পরে এখানে যে গুগল ক্রোম যে সার্চ বার আছে এখানে এসে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আছে আপনার আছে বাংলাদেশ পুলিশ ক্লিয়ারেন্সের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে লিঙ্কটা এখানে প্রবেশ করতে হবে। সো আপনাদের বোঝার ক্ষেত্রে বাংলাদেশ পুলিশ ক্লিয়ারেন্সের যে ওয়েবসাইটে যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে সরাসরি সম্পৃক্ত হতে পারবেন।
সো ভিউয়ার্স, আপনাকে সর্বপ্রথম পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করতে হলে আগে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে আপনাকে আগে যে লগ ইনের নিচে যে রেজিস্ট্রেশন যে বাটনটা আছে এখানে ক্লিক করতে হবে। দেন ক্লিক করার পরে এখানে আছে আপনার নেমটা দিতে হবে। এখানে সাপোজ আমি আমার নেমটা দিয়ে দিচ্ছি। দেন তারপর এখানে আছে আপনার ইমেল থাকলে ইমেল দিতে পারেন, তারপর হচ্ছে মোবাইল নাম্বারটা দিবেন। তো আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটা দেওয়ার পর এখানে হচ্ছে আবেদনকারী এনআইডি নাম্বারটা দিতে হবে। এখানে হচ্ছে আপনার দেন তারপরে আছে এখানে যে আপনার যে ক্যাপচারটা আসবে সেই ক্যাপচারটা এখানে আছে সমান সমান করে যোগ যোগ হলে যোগ করবেন এবং বিয়োগ হলে এখানে বিয়োগ করে যেটা আসে সেটা রাইট ক্যাপচারটা এখানে দিয়ে দেবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ten plus ten, ten by ten, ten plus ten হচ্ছে বিশ হয়, এটা আমরা সবাই জানি। দেন তারপরে হচ্ছে এখানে আমরা কন্টিনিউ করব। দেন কন্টিনিউ করার পরে এখানে দেখেন আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। দেন তারপরে আছে আপনার যে log in log in বাটনে যেতে হবে। লগ ইন বাটনে দেওয়ার পরে এখানে আছে আপনার যে নাম্বারটা দিয়েছিলেন সেই নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পরে পাসওয়ার্ড যেটা দিয়েছিলেন পাসওয়ার্ডটা হচ্ছে এখানে দিয়ে দিবেন। যদি আপনাদের বোঝার ক্ষেত্রে যদি কোনো প্রবলেম মনে হয় যে পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন আপনারা করতে পারতেছেন না বা অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারতেছেন না, তো আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা ফোন দিয়ে বা কল করে আপনারা যে কোনো বিষয় হেল্প নিতে পারেন বা যে কোনো বিষয় জেনে নিতে পারেন। সো ভিউয়ার্স, এবার আমরা চলে যাব যে কিভাবে আবেদন করতে হয়। এবং আমরা লগ ইন করলাম। লগ ইন করার পরে যে হোম পেজ যেটা সেটাতে কিন্তু আমরা চলে আসলাম। এখানে দেখেন লেখা আছে police clearance certificate P C C for application under Dhaka, it will take seven working days. So viewers, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে পুলিশ ক্লিয়ারেন্সের যে হোম পেজটা, সেই হোম পেজটা কিন্তু এখানে চলে আসছে। এখানে আপনার পার্সোনাল ইনফরমেশন, তারপরে এখানে আছে পার্সোনাল অ্যাড্রেস কিন্তু এখানে চলে এই পর্যন্ত চলে আসলে কিন্তু আপনার লাস্ট পর্যায়ে ক্লিয়ার হয়ে যাবে। সো ভিউয়ার্স, এখানে লেখা আছে দেখেন police clearance certificate P C C for application under Dhaka, it will take seven working days, for application outside Dhaka it may take এখানে আছে গো অ্যাব্রোডে ক্লিক করতে হবে। গো অ্যাব্রোডে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার আছে কান্ট্রি অফ ট্রাভেলস, এখানে আছে আপনার কান্ট্রি অফ ট্রাভেলসে ক্লিক করতে হবে। আর এখানে আছে আদার্স, আদার্সে দেওয়ার কোনো প্রয়োজন নেই, তার কারণ হচ্ছে আপনার আদার্সে কোনো অপশন নেই। এখানে আছে please contact D S B or city S P, ঠিক আছে, এটাতে আপনার কোনো প্রয়োজন নাই। সেখানে আছে গো অ্যাব্রোডে ক্লিক করতে হবে। গো অ্যাব্রোডে ক্লিক করার পরে এখানে কান্ট্রি অফ ট্রাভেলসে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেন আপনি কোন দেশে যাবেন সেই দেশের নামটা এখানে সিলেক্ট করতে হবে। সো ভিউয়ার্স, এখানে দেখেন আমি সাপোজ মনে করেন সৌদি আরবে যাব। সো এখানে আছে সৌদি আরব লিখে সার্চ দিব, দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু সৌদি আরব লেখা আসছে। দেন সৌদি আরব লেখা আসার পরে এখানে আছে আপনার আমার পাসপোর্টটা দিতে হবে, পাসপোর্টের নাম্বারটা এখানে প্রেস করতে হবে। দেন তারপরে আছে এখানে আপনার আছে ইস্যুইং কান্ট্রি, আপনার পাসপোর্টটা কোন দেশ থেকে আছে ইস্যু হয়েছে। তো এখানে দেখেন অটোমেটিকলি কিন্তু বাংলাদেশ আছে, বাংলাদেশে আছে, এখানে ইস্যু করতে হবে। আর যদি যারা বিদেশি প্রবাসী ভাই বোনেরা আছে, যারা বিদেশ থেকে আছে পাসপোর্ট ইস্যু করতেছেন, তারা কোন কোন কান্ট্রি থেকে আছে আপনার আছে পাসপোর্ট ইস্যু করছেন সেই কান্ট্রিটা এখানে সিলেক্ট করে দিবেন। সো ভিউয়ার্স, এখানে আমার পাসপোর্টটা যেহেতু বাংলাদেশ কান্ট্রিতে আছে আপনার ইস্যু করে, এখানে বাংলাদেশ দেওয়া আছে। তারপর যেখানে আছে আপনার ইস্যু ডেট দিতে হবে, পাসপোর্টে আছে আপনার ইস্যু ডেট দেওয়া আছে, সেই ইস্যু ডেটটা এখানে দিতে হবে। সো আমি এখানে ইস্যু ডেটটা দিয়ে দিচ্ছি একুশে অক্টোবর, সরি চারই অক্টোবর দু হাজার একুশ। দেন তারপর হচ্ছে এখানে issue place, issue place D I P Dhaka দিবেন, ডিআইপি ঢাকা দিলাম। তারপর হচ্ছে এখানে এক্সপায়ার ডেট, এক্সপায়ার ডেটটা আমি এখানে দিয়ে দিচ্ছি দুই হাজার ছাব্বিশ অক্টোবর তিন। দেন বন্ধুরা এখানে দেওয়ার পরে তারপর হচ্ছে আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেন মোবাইল নাম্বারটা দেওয়ার পরে এখানে আছে আপনার ইমেল থাকলে ইমেল নাম্বারটা দিবেন, না থাকলে বাধ্যতামূলক না। তারপর হচ্ছে আপনার ন্যাশনাল ন্যাশনাল এনআইডি নাম্বার দিবেন। আমি এখানে আমার ফুল নামটা দিয়ে দিচ্ছি।
দেন তারপরে আছে এখানে আপনার ফাদার্স নেম দিবেন, তারপরে আছে অবলিক দেওয়া আছে হাজবেন্ড নেম। আপনার দেখা গেল আছে ফাদার নেম থাকলে আছে ফাদার নেম দিবেন, এবং মেয়েদের ক্ষেত্রে যদি হাজবেন্ডের নাম দিতে চান তাহলে এখানে হাজবেন্ডের নাম দিতে পারবেন। সো ভিউয়ার্স, এখানে আমি আমার ফাদার নেমটা দিয়ে দিচ্ছি। দেন দেওয়ার পরে তারপরে আছে এখানে আছে আপনার যেহেতু ফাদার, তো এখানে আছে রিলেশনটা এখানে আছে ফাদারে ক্লিক করতে হবে। আর যারা আছে মেয়ে, মেয়েদের ক্ষেত্রে হাজবেন্ড নামটা দিলে এখানে আছে আপনার স্পোর্টসে এখানে ক্লিক করতে হবে। তো এটা অবশ্যই খেয়াল রাখবেন। তো আমি আমার এখানে আবেদনকারী ফাদার নেমসটা দিলাম, দেওয়ার পরে এখানে আছে রিলেশনটা আমি আছে ফাদার, ফাদারে ক্লিক করে দিলাম। দেন ফাদারে ক্লিক করে দেওয়ার পরে তারপর আছে এখানে কিন্তু মাদার নেমস আছে, মাদার নেমসটা এখানে দিতে হবে। এটা অপশনাল, এটা দিলেও হবে না দিলেও হবে, সো দেওয়াটাই ভালো। আমি এখানে দিয়ে দিচ্ছি মাদার নেমস এমএসটি। তো এখানে মাদার নেমটা দিয়ে দিলাম। দেওয়ার পর আছে এখানে আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করতে হবে। আপনার পাসপোর্ট অনুযায়ী ডেট অফ বার্থটা যেটা আছে সেটা সিলেক্ট করবেন। অনেকে আছে দেখা গেল পাসপোর্ট অনুযায়ী একটা ডেট অফ বার্থ আছে এবং ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী ডেট অফ বার্থ আলাদা আছে। সো এটা অবশ্যই খেয়াল রাখবেন, ভুল করা চলবে না। আপনার পাসপোর্ট অনুযায়ী যে ডেট অফ বার্থটা দেওয়া আছে সেই ডেট অফ বার্থটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার আবেদনকারী পাসপোর্ট অনুযায়ী যে ডেট অফ বার্থটা আছে সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আছে সলিউশন। সলিউশন আপনার এখানে আছে সবসময় নন দেওয়াটাই বেটার, ননটা দিয়ে দিবেন। দেওয়ার পর আছে তারপর আছে ফটো, এখানে আছে আপনার ছবিটা আছে আগে থেকে স্ক্যান করে নিতে হবে, স্ক্যান করে নিয়ে রাখতে হবে, তারপরে তা নাহলে এখানে ছবি আপনারা সিলেক্ট করতে পারবেন না। অবশ্যই আপনার ছবিটা আছে পাসপোর্ট সাইজে হতে হবে এবং আপনার ছবির কিলোবাইট হবে সর্বোচ্চ দেড়শো কিলোবাইট। এটা অবশ্যই খেয়াল রাখবেন, দেড়শো কিলোবাইট পার হয়ে গেলে কিন্তু আপনার ছবিটা এখানে নেবে না। সো ভিউয়ার্স, এখানে আমি আছে চুজ ফাইল, আমার ফটোটা এখানে আছে, আমি আপলোড করব। তো আমার যে আগে থেকে যে আছে আমার আবেদনকারী যে ফটোটা স্ক্যান করা আছে ফাইলের ভিতরে, সেটার ভিতরে আমি চলে যাব। দেন যাওয়ার পরে এখানে আছে আমার আবেদনকারী ছবিটা আমি এখানে নিয়ে নিলাম। সিলেক্ট করার পরে আবারও সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করলাম।
সেভ এন্ড নেক্সট বাটনে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু পার্সোনাল অ্যাড্রেস, যে পার্সোনাল আপনার অ্যাড্রেসটা সেই অ্যাড্রেসটার ইনফরমেশন কিন্তু এখানে চলে আসছে। অবশ্যই ভিউয়ার্স এখানে খেয়াল রাখবেন যেখানে লেখা আছে যে emergency contact address as per passport, ঠিক আছে? আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেস এবং আপনার প্রেজেন্ট অ্যাড্রেস একই দিবেন, ঠিক আছে? দুইটা দুই জায়গায় দিবেন না, দুই জায়গায় দিলে তখন আপনার পাসপোর্ট বা আপনার পুলিশ ভেরিফিকেশনের জন্য কিন্তু সমস্যায় পড়তে পারবেন। সো ভিউয়ার্স এখানে অবশ্যই খেয়াল রাখবেন আর অবশ্যই দুইটা ঠিকানা একই দিবেন, তা নাহলে কিন্তু পরবর্তীতে ঝামেলা পড়ে যেতে পারে। তো এখানে হচ্ছে আমি আমার আবেদনকারী জেলাটা সিলেক্ট করে দিচ্ছি, আবেদনকারী থানা, যে যে থানা সেই সেই থানা আপনারা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আবেদনকারী পোস্ট অফিস, পাসপোর্ট অনুযায়ী যেভাবে পোস্ট অফিস দেওয়া আছে সেভাবে পোস্ট অফিস এখানে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স আমি পোস্ট অফিসটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড আছে, কিন্তু পোস্ট কোড দেওয়া আছে, সেই পোস্ট কোডটা এখানে দিয়ে দেবেন। পোস্ট কোডটা অবশ্যই অপশনাল, এটা দিলেও হবে না দিলেও হবে। দেন তারপর হচ্ছে ভিলেজ, আপনার গ্রামের নামটা দিয়ে দিবেন। আমি আবেদন করে গ্রামের নামটা এখানে দিয়ে দিচ্ছি। দেন তারপর হচ্ছে আপনার এই যে পার্মানেন্ট কন্ট্যাক্ট অ্যাড্রেস, এটা কিন্তু আপনার অপশনাল, এটা হচ্ছে আপনি দিলেও হবে না দিলেও হবে। সো এটা আমরা দিলাম না। এবার আছে প্রেজেন্ট অ্যাড্রেসটা কিন্তু আমরা সেম একই দিব। আমরা পোস্ট কোডটাও দিয়ে দিলাম, দেওয়ার পর আছে এখানে ভিলেজটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে এখানে পোস্ট কোড দিয়ে দিলাম। দেখেন এখানে কিন্তু আমার প্রেজেন্ট অ্যাড্রেস সাতক্ষীরা, সাতক্ষীরা সদর, মির্গিডাঙ্গা, তারপর ভিলেজ আছে Baukhola, post code nine four double zero. তারপর এখানে দেখেন এমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেস যেটা, সেটা কিন্তু সেম একই দিলাম। পোস্ট সরি ডিস্ট্রিক্ট সাতক্ষীরা, থানা Satkhira Sadar, post office Mirgidanga, post code nine four double zero, village Baukhola. তো দুইটা যেহেতু একই হয়ে গেছে, দেন এখানে আছে আবারও সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে দেন এখানে কিন্তু আমরা চলে আসলাম ডকুমেন্টস অপশন। এখানে আছে ডকুমেন্টস গুলো আমার এখানে সাবমিট করতে হবে। দেখেন ডকুমেন্টস নেম, তারপর এখানে আছে অ্যাড এবং আছে আপনার আছে স্ট্যাটাস, তারপর আছে ডাউনলোড, তারপর আছে ভিউ, এডিট, ডিলিট। এটা ডিলিট করলে ডিলিট করতে পারবেন, দেখতে চাইলে দেখতে পারবেন, ডাউনলোড করতে চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। সো ভিউয়ার্স এখানে আছে পাসপোর্টটা অবশ্যই বাধ্যতামূলক দিতে হবে। দেখেন এখানে লাল ক্রস চিহ্ন দেওয়া আছে, পাসপোর্টটা অবশ্যই দিতে হবে। দেন এখানে অ্যাড বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আছে এখানে চুজ ফাইলে ক্লিক করতে হবে। চুজ ফাইলে ক্লিক করার পরে এখানে আছে পাসপোর্টটা সিলেক্ট করে নিতে হবে। দেওয়ার পরে এখানে ওপেন ক্লিক করতে হবে। ওপেন ক্লিক করার পর আছে ডান সাইডে এটা আছে আপলোড করতে হবে। দেন কিন্তু আমার পাসপোর্টটা কিন্তু আপলোড হয়ে গেছে। এখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করতে পারবেন বা দেখতে পারবেন বা এখান থেকে এডিট বা ডিলিট করতে পারবেন।
সো ভিউয়ার্স, তারপরে হচ্ছে এখানে আছে ন্যাশনাল আইডিটা আমি অ্যাড করব। আবার অ্যাড বাটনে ক্লিক করলাম, ক্লিক করার পরে হচ্ছে এখানে ডকুমেন্টস ফাইল চুজ ফাইলে ক্লিক করলাম। চুজ ফাইলে ক্লিক করার পর হচ্ছে এখানে আমার আবেদনকারী ন্যাশনাল এনআইডিটা সিলেক্ট করলাম। দেন সিলেক্ট করার পর এখানে হচ্ছে ওপেন বাটনে ক্লিক করতে হবে। ওপেন বাটনে ক্লিক করার পর হচ্ছে এখানে আপলোড বাটনে ক্লিক করতে হবে। সো ভিউয়ার্স, দেখেন এখানে আমার পাসপোর্ট এবং এনআইডিটা কিন্তু আপলোড হয়ে গেছে। দেন তারপর হচ্ছে এখানে ওয়ার্ড, এখানে আছে পরবর্তীতে বার্থ সার্টিফিকেট আছে, যাতে এনআইডি কার্ড নাই বার্থ সার্টিফিকেট এখানে অ্যাড করতে পারবেন। এবং হচ্ছে তারপর আছে ওয়ার্ড কাউন্সিলর সার্টিফিকেটটা এখানে সিলেক্ট করতে হবে। তারপর চুজ ফাইলে ক্লিক করলাম। চুজ ফাইলে ক্লিক করার পরে এখানে কিন্তু আমার নাগরিক সনদপত্র বা ওয়ার্ড কাউন্সিলর সার্টিফিকেটটা কিন্তু এখানে আমি হচ্ছে সিলেক্ট করলাম। তারপর এখানে হচ্ছে ওপেন বাটনে ক্লিক করলাম। দেন ক্লিক করার পর হচ্ছে আপলোড বাটনে ক্লিক করতে হবে। আপলোড বাটনে ক্লিক করার পরে দেন এখানে কিন্তু আদার্স, আপনার অন্য অন্য যদি কোনো ডকুমেন্টস থাকে সেক্ষেত্রে এখানে আদার্সে ক্লিক করে অ্যাড বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আদার্স যে ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো এখান থেকে আপনারা আপলোড করতে পারবেন বা অ্যাড করতে পারবেন। দেখেন এখানে আপলোডটা ফলোয়িং ডকুমেন্টস, আপনারা এখান থেকে কিন্তু সরাসরি যে যে ডকুমেন্টসগুলো আছে সেই যে ডকুমেন্টসগুলো এখান থেকে অ্যাড করতে পারবেন। সো ভিউয়ার্স, তারপর হচ্ছে আমরা পরবর্তী বাটনে চলে যাবো, আর সেভ এন্ড কন্টিনিউতে আবারও চলে যাবো। দেন যাওয়ার পরে এখানে কিন্তু আপনার দেখেন to superintendent of police station, then এখানে লেখা আছে দেখেন to superintendent of police Satkhira. তারপর আপনার যে যে জেলা সেই সেই জেলার এখানে নাম লেখা থাকবে, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে subject application for police clearance certificate. হ্যাঁ, এখানে আপনার যে হচ্ছে পার্সোনাল ডিটেলস এখানে আপনার অবশ্যই অবশ্যই মিলাই নেবেন, আবার পাসপোর্ট অনুযায়ী মিলাই নেবেন যে আপনার নামের বানানটা সঠিক আছে কিনা। তারপর হচ্ছে আপনার ফাদার নেম, মাদার নেমস এবং ভিলেজ, পাসপোর্ট নাম্বার, হ্যাঁ, এনআইডি নাম্বার, মোবাইল নাম্বার, তারপর ইস্যু ডেট, তারপর হচ্ছে ইস্যু প্যালেস, এক্সপায়ার ডেট, তারপর হচ্ছে ব্রিভিশন, থানা, জেলা, সবকিছু এভরিথিং সবকিছু ঠিক আছে কিনা এটা অবশ্যই মিলাই নেবেন। So be careful. তারপরে হচ্ছে দেন এখানে হচ্ছে আমার অ্যাপ্লিকেশন আমি মিলাই নিচ্ছি এবং আমার ডিটেলস গুলো আমি মিলাই নিচ্ছি, ভালো করে ওয়েট করবেন। দেন মিলাই নেওয়ার পরে যদি আপনার মনে করেন যে এখানে আপনার কোনো বানানে ভুল আছে বা আপনার নতুন করে আবার কারেকশন করতে হবে, এখানে আছে ফাইনাল সাবমিট মারার আগে আবার ব্যাগে যেতে পারবেন। দেন ব্যাগে যাওয়ার পরে তারপরে হচ্ছে আবারও ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু আপনারা এডিট করতে পারবেন, চাইলে এডিট করতে পারবেন। তো মনে করেন হচ্ছে আমার এখানে একটা ভুল আছে, পাসপোর্ট নাম্বার বলেন বা এখানে আছে এক্সপায়ার ডেট বা আছে ইস্যু ডেট বা আমার নামের এটা স্পেলিং আমার ভুল আছে, এটা এখান থেকে আপনারা এডিট করতে পারবেন। এইগুলো এরকম ভাবে এডিট করতে পারবেন। এডিট করার পরে তারপর আছে এখানে আবার আছে সলিউশনে ক্লিক করতে হবে।
সলিউশনে ক্লিক করার পর এখানে আমার আপনার ফটোটা আছে সিলেক্ট করতে হবে। ফটোটা সিলেক্ট করার পরে সেভ এন্ড নেক্সটে যাবেন, যাওয়ার পরে দেন তারপরে আছে আবারও সেভ এন্ড কন্টিনিউতে যাবেন, দেন আবারও সেভ এন্ড কন্টিনিউতে যাবেন। দেন যাওয়ার পরে এখানে কিন্তু আপনার যে ভুল যে ইনফরমেশনটা ছিল সেটা কিন্তু সঠিক হয়ে এখানে কিন্তু আবার চলে আসবে, রাইটটা চলে আসবে এবং সংশোধন যেটা করছিলেন সেটা কিন্তু এখানে চলে আসবে। সো ভিউয়ার্স, এখানে চলে আসার পরে এখানে এখানে কনফার্মেশন এখানে আছে আমার যে সবকিছু ঠিকঠাক আছে। তারপর আছে আপনার আছে অনুমতি আছে বা আপনি আছে আপনার আর কোনো ঠিক আছে কিনা বা ভুল আছে কিনা, এখানে কিন্তু আপনার আছে যে যে ইনফরমেশন গুলো সেগুলো কিন্তু আবার নতুন করে কালেক্ট করে তারপরে আছে এখানে কিন্তু আপনার পারমিশন নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সবকিছু ঠিকঠাক আছে কিনা। তারপর হচ্ছে এখানে ফাইনাল সাবমিট পাবেন। দেন ফাইনাল সাবমিট এখানে যে একটা টিক চিহ্নটা খালি ঘর থাকবে, এই টিক চিহ্ন খালি ঘরটা এখানে ক্লিক করতে হবে। দেন ক্লিক করার পর এখানে কনফার্ম বাটনটা আছে আপনার অটোমেটিকলি নীল কালারের বাটনে চলে আসবে। চলে আসার পর এখানে আছে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। দেন কনফার্ম বাটনে ক্লিক করার পরে দেন এখানে কিন্তু আমার আবেদনটা হয়ে গেছে। এটা আবেদনটা হয়ে যাওয়ার পরে তারপরে সেখানে আছে আমার এখানে চলে আসছে এবং পাসপোর্ট নাম্বার, তারপর হচ্ছে নেম, তারপর হচ্ছে মোবাইল নাম্বার, তারপর হচ্ছে এখানে আছে আমার যে আবেদনটা সেটা আছে চালানটা আমার এখান থেকে বাইরে করতে অটোমেটিকলি এই বাটনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে কিন্তু কিন্তু এই চালানটা আছে প্রিন্ট দিতে হবে। এখানে প্রিন্ট বাটনে ক্লিক করতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সো ভিউয়ার্স, তারপর হচ্ছে চব্বিশ ঘন্টা পরে এটা আপলোড করতে হবে। আপলোড করার পরে দেন তারপর হচ্ছে আপনার একশো পার্সেন্ট কাজ সাকসেসফুল হবে। সাকসেসফুল হওয়ার পরে তারপর হচ্ছে আপনার আবেদন কপিটা নিয়ে আপনার নিকটস্থ যে পুলিশ স্টেশন বা থানা, সে থানায় গিয়ে যোগাযোগ করতে হবে। সো ভিউয়ার্স, এখানে আছে দেখলাম, দেখার পরে আছে তারপর হচ্ছে এখানে আবারও আমার হচ্ছে আবেদন কপিটা যেটা রিসিভ করবে সেটা কিন্তু এখানে চলে আসবে। দেখেন বন্ধুরা, এখানে কিন্তু আমার আবেদনের যে রিসিভ কপিটা সেই রিসিভ কপিটা কিন্তু এখানে চলে আসছে। এই কপিটা হচ্ছে আপনার প্রিন্ট দিতে হবে, প্রিন্ট দিয়ে তারপর হচ্ছে আপনার থানায় জমা দিতে হবে। এখানে প্রিন্ট অপশনে ক্লিক করলে এটা প্রিন্ট হয়ে যাবে।
সো ভিউয়ার্স, চব্বিশ ঘন্টা পরে আমরা কিভাবে চালান আপলোড করব এখন সেটা দেখব। এখন আমাদের সর্বপ্রথম যেতে হবে মাই অ্যাকাউন্টে। দেন মাই অ্যাকাউন্টে চলে আসলাম। মাই অ্যাকাউন্টে চলে আসার পরে এখানে থেকে তিনটা অপশন আসছে, ড্রাফট অ্যাপ্লিকেশন এবং পেন্ডিং ফর পেমেন্ট, তারপর আছে চেঞ্জ পাসওয়ার্ড। সো এখন আমরা চলে যাবো যে পেন্ডিং ফর পেমেন্ট, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে
যেহেতু আমার অনেকগুলো আবেদন করা আছে, সো আপনাদের একটা আবেদন থাকবে যার যার পার্সোনাল আইডি থেকে। সো এখানে পেমেন্ট অপশনে ক্লিক করবেন। দেখেন এখানে আমি সো আমরা এখন চলে যাব যে আমার পরবর্তী চব্বিশ ঘন্টার আগে যে আবেদনটা করা আছে সেই আবেদনে চলে যাব। এখানে দেখেন সাজ্জাদ আলী লেখা আছে, যে সাজ্জাদ আলী পেমেন্ট অপশনে ক্লিক করব। দেন পেমেন্ট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে একদম নিচে চলে আসতে হবে, যেখানে তিনটা ক্লিক অপশন আছে, ওপরে একটা, মাঝের একটা আর লাস্টে একটা। সো দুই নম্বরে যে ক্লিক অপশনটা আছে এই ক্লিক অপশনে ক্লিক করতে হবে, একদম লাস্টেরটা। দেন ক্লিক করার পরে এখানে আপনার নতুন একটা ইন্টারফেস চলে আসছে, যেখানে লেখা আছে চালান ইনফো এবং ব্যাংক নেম, ডিস্ট্রিক্ট, ব্রাঞ্চ, তারপর আছে চালান ডেট, তারপর আছে চালান নাম্বার। এখানে দিতে হবে প্রথম ব্যাংক নেম দিতে হবে। সো আমি সোনালী ব্যাংকে পেমেন্ট করছি, সোনালী ব্যাংক সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে ডিস্ট্রিক্ট, সো কোন ডিস্ট্রিক্টে এবং কোন ব্রাঞ্চে দিচ্ছি সেটা দিতে হবে। এখানে আমি সাতক্ষীরা জেলা দিছি, সাতক্ষীরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে ব্রাঞ্চ আমার সাতক্ষীরা সদর ব্রাঞ্চ, এখানে সাতক্ষীরা ব্রাঞ্চে দিলাম। দেন দেওয়ার পরে এখানে ক্লিক করলাম। আঠারো তারিখে আমার চালানটা জমা হয়েছে, আঠারো তারিখটা এখানে সিলেক্ট করে দিলাম। দেন সিলেক্ট করার পর এখানে চালান নাম্বার দিতে হবে। সো সাজ্জাদ আলী যে আমার চালান নাম্বার কত সেটা দেখতে হবে একবার। আমি ফাইলে চলে গেলাম। দেন সাজ্জাদ আলী আমার এখানে চালানটা সেভ করা আছে। আমি এখানে চালান নাম্বার আছে অষ্টান্ন, আমি এখানে অষ্টান্ন ক্লিক করলাম। দেন দেখেন চেক চালানে ক্লিক করার পরে দেখেন এখানে সাজ্জাদ আলী কিন্তু আমার চলে আসছে। চালানটা কিন্তু অলরেডি আমার হচ্ছে শো হয়ে গেছে চব্বিশ ঘন্টা পরে। তারপর এখানে আছে পরবর্তী ডান সাইডে যে অপশন আছে চালান কপি, তারপর আছে ডকুমেন্টস ফাইল, এখানে ক্লিক করতে হবে। চুজ ফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার যে ফাইলে চালানটা সেভ করা সেই ফাইলে আবারও চলে যাচ্ছি। যাওয়ার পরে দেখেন এখানে সাত সাত অষ্টান্ন, ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে এখানে আপলোডে ক্লিক করলাম। দেন এখানে দেখেন আমার রেফারেন্স নাম্বার চলে আসছে, পাসপোর্ট নাম্বার চলে আসছে, তারপর আছে নাম নাম্বার, তারপর আছে আমার আছে মোবাইল নাম্বার যেটা সেটা চলে আসছে। দেন এখানে হচ্ছে ফিনিশ। এখানে এখানে কিন্তু আমার অলরেডি প্রথম আছে পার্সোনাল ইনফরমেশন হয়ে গেছে, তারপর হচ্ছে ডকুমেন্টস কনফার্মেশন, তারপর পেমেন্ট, তারপর হচ্ছে ফিনিশে চাপ দিলে ডান হয়ে যাবে, একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। দেন ফিনিশে চাপ দিলাম, দেওয়ার পরে আমার চালানটা কিন্তু অলরেডি সাবমিট হয়ে গেছে। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত যে আপনার পুলিশ ক্লিয়ারেন্স কিভাবে করতে হবে, পুলিশ ক্লিয়ারেন্সের সম্পূর্ণ বিস্তারিত ইনফরমেশন আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম আপনাদের প্রয়োজনীয় নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিওর টপিক সবার আগে পেয়ে যান। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।